সকাল তো বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই যে আর সকাল থেকে ভিডিও স্টার্ট করলাম, তা দেখাচ্ছি কি কাজ করছি না করছি, ঠিক আছে। আর এদিকে তো কাজ আরম্ভ হয়ে গেছে, তোমার দেখাচ্ছি। আর এদিকে তো কালাকান, তার এদিকে তো মোছা হচ্ছে, আর ওইদিকে তো দুধের কাজ হচ্ছে, আর মাল ছাঁকা হয়ে গেছে, আর কালাকানটা যে কাটবো। আর ওইদিকে আর একজনের কাজে এসছে, দাদা দাদা কাজ করছে। তা ওদের যখন কাজ করছে আমি ওর পাটায় বসে কাটিং করছি আর মাল ফাল লাগাবো, ঠিক আছে। চলো ভিডিওটা শুরু করা যাক, কি কাজ করছি না করছি। আর সকাল থেকে আজ তো জল পড়িয়ে আছে, মেঘের অবস্থা খুব খারাপ দেখতেই পাচ্ছি, আবার অন্ধকার মতন হয়ে গিয়েছে। চলো দেখাচ্ছি কি কাজ হচ্ছে না করছে। ক্ষীরকদম অনেক রকম দিয়ে বাঁধা হয়, ঠিক আছে। আমি একটু ভ্যানিলা সেন্ট দিচ্ছি, লট পড়লি তাই আমি সন্দেশ দিয়ে বাঁধছি। আর ক্ষীরকদম বাঁধতে গেলে তোমাদের দুধের পাক আরো ভালো। সন্দেশটা মালিশ করে দিন।
বন্ধুরা আবার নিয়ে চলে এলাম তোমাদের কাছে ক্ষীরকদম নিয়ে। তা আমি ক্ষীরকদম তো মালিশ দিয়ে দিয়েছি লটটা, তা যেটা হচ্ছে সন্দেশ দিয়ে বাঁধছে। আর হ্যাঁ, ক্ষীরকদম অনেক রকম দিয়ে বাঁধে, তোমরা জানো অবশ্যই। যেটা হচ্ছে দুধের পাক করে সেটাও বাঁধা যায়, আর সন্দেশ দিয়েও করা যায়, ঠিক আছে। যে যেখানে যেটা হয় সেখানে সেটাই হয় ক্ষীরকদম বানানো। তা আমাদের এখানে যেখানে আমি নতুন করছি সেখানে হচ্ছে সন্দেশ দিয়ে বানানো হচ্ছে। সন্দেশটা মালিশ করে নিয়েছি বা দেখে নিয়েছো তোমরা, আর একটু হালকা সেন দিয়ে। তাই এটা ক্ষীরকদম বাঁধছি। আর ক্ষীরকদম তো বাঁধা তো অনেকজন তো দুধ দুধ চিনি দিয়ে ঘেটে পাক করে ক্ষীরকদম করা হয়, সেটা আমাদের এখানে হয়নি, তা সন্দেশ দিয়ে বাঁধছে। তা অনেক দোকানে যেমন কালাকাঁদ সন্দেশ পাইল করে করা হয়, সেটা এখানে হয়নি, সেখানে শুধু সন্দেশ দিয়ে বেঁধে দিচ্ছি। আর এদিকে তো আমার ক্ষীরকদম বাঁধা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। তা আবার তখন ট্রে সাজিয়ে দিচ্ছি। আর একটা দাদা এসছে কাজে, তা দাদা
হয়ে গেছে ক্ষীরকদম যেতে হচ্ছে, আর একটু খোয়া চেলে দিচ্ছি। একটু খোয়া চলে গেল। তো বন্ধুরা ক্ষীরকদম আরম্ভ হয়ে গেছে।